হ্যালো কাছের মানুষজন, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আজকে ক্যামেরা অন করে ফেললাম, ইলিশ মাছের লেজা রান্না করব। অ্যাকচুয়ালি ইলিশ মাছের পেটি টেটি খেয়ে শেষ করে ফেলেছি, এখন একটা একটা আস্তে আস্তে ধরছি। প্রথমে লেজা, তারপর মাথা, এভাবে করে করে মাথাটা খাওয়া হয়ে যায়, কিন্তু লেজাটা রয়েই যায়। তো আজকে হচ্ছে ইলিশ মাছের লেজা রান্না করব। এই যে এখানে বরবটি নিয়েছি, টমেটো নিয়েছি, পেঁয়াজ কুচি, আলু, এগুলো দিয়ে রান্না করব। আজকে কাঁচামরিচ নাই বাসায়, সো কাঁচামরিচ ছাড়া আসলে আমার তরকারি রান্না করতে কেমন কেমন লাগে। আমি হচ্ছে ঝাল লাভার মানুষ। হ্যাঁ, চলেন মাছগুলো ভেজে নেই। এই যে তেল গরম করতে দিয়েছি, এবার একে একে মাছগুলো ভেজে নেব। এই যে ইলিশ মাছের লেজাগুলো ভেজে ফেললাম, এবার ভেজে তুলে নেব। এবার পেঁয়াজ কুচিটা দিয়ে নিচ্ছি, মাছটা ভেজে তুলে রেখেছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে টমেটো আর মশলা দিয়ে একটু কষিয়ে নেব। আলুটা দিয়ে দেবো। মশলার ক্লিপটা নিতে ভুলে গেছি, জাস্ট দিয়েছি হচ্ছে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া, আর হচ্ছে পেঁয়াজ আছে এখানে। এবার আলুটা দিয়ে দিচ্ছি, কারণ আলুটা সেদ্ধ হতে সময় লাগবে। যে একটু সামান্য পানি দিয়ে নিলাম কষানোর জন্য। এবার টমেটোটা দিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে দেশি টমেটো, এগুলো হচ্ছে একটু টক টক টাইপের হয়। মাত্র নতুন টমেটো এসেছে বাজারে। এই টমেটোটা হচ্ছে একটু টক টক হবে তরকারির ঝোলটা। কি সুন্দর একটা লাল টকটকে রং এসছে। এবার একটু ঢেকে রান্না করি। এই যে হয়ে এসছে আমার টমেটোটা, একটু নরম হয়ে এসছে। এবার হচ্ছে আমি দিয়ে দেবো এতে পানি, তারপর দিয়ে দেবো হচ্ছে বরবটিগুলো, তারপর মাছটা দিয়ে নামিয়ে নিলেই আমার রান্না রেডি। একদম সিম্পল একটা রান্না, মানে এটা দেখতে যতটা মনে হচ্ছে যে লেন্দি, কিন্তু আসলে রান্নাটা খুব সিম্পল। আমি জানি না কেউ আলু বরবটি দিয়ে আসলে এভাবে করে মাছ রান্না করে খেয়েছে কিনা, I have no idea. তো বাট আমি খাই, আমার খেতে ভালো লাগে। তো কখনো এটা আসলে এই রেসিপিটা আমি কখনোই শেয়ার করিনি, এটা হচ্ছে আমার শর্টকাট রেসিপি। কাজ থেকে ফেরার পর অনেক সময় খুব মানে কি খারাপ লাগে আসলে, কি রান্না করবো কি খাবো এসব চিন্তা করতে করতে। তো তখন শর্টকাট উপায়ে এভাবেই রান্না করে নিই। এবার আমি পানি দিয়ে দিচ্ছি। এত সুন্দর একটা ঝোলের রং এসছে। এবার ঢেকে দিলাম। আমার তরকারিটা এখন ফুটে উঠেছে। এবার মাছটা দিয়ে দেবো। কি সুন্দর লাল সবুজের বাংলাদেশ আমার রান্না বান্না, তাও আবার বাংলাদেশের জাতীয় মাছ। মাছটা দিয়ে দিচ্ছি। এই যে আমার মাছ রান্না হয়ে গেছে। আর একটুখানি ঝোলটা টানিয়ে নিলেই বলতে হবে, আহ কি টেস্ট রে বাবা। প্রিয়ার হেসেলের সঙ্গেই থাকুন।
এই যে দেখতে পাচ্ছেন আমার বরের একটা হচ্ছে ইনকিউবেটর, এটা যদিও ফেল হয়েছিল, কিন্তু এত সুন্দর করে সে হচ্ছে বানিয়েছে। আর হচ্ছে উনি এত যত্ন করে হচ্ছে যে ডিমগুলো ফার্মের এগুলো আমাদের ওখানে হচ্ছে যে গোডাউনে একটা ছোটোখাটো উনি হচ্ছে খাঁচার মধ্যে কিছু মুরগি তারপরে হাঁস টাঁস পালে। তো আমার দেবর আছে ওখানে একজন, তো কাকাতো দেবর, ও হচ্ছে দেখভাল করে সব কিছুর। তো খুব সুন্দর করে করেছিল বেডটা, যদিও এই প্রজেক্টটা ফেল হয়। অনেকেই যারা আমাকে নিয়মিত ফলো করেন তারা হয়তো বা দেখেছেন যে আমি এই ডিমগুলো সিদ্ধ করে হচ্ছে যে রান্না করে তাদেরকে খাইয়েছি। আমার কেন জানি খেতে ইচ্ছা হয় নাই, আসলে বাসার পালা জিনিস তো কেমন জানি মায়া পড়ে যায়। তো আমার মনে হলো যে আমি আমার বন্ধুদের সাথে এটা শেয়ার করি, আমার কাছের মানুষজন আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের যদি কোনো আইডিয়া থাকে এরকম হাঁস মুরগির ডিম ফুটে বাচ্চা বের করানোর ওয়ে জানা থাকে, তাহলে হচ্ছে আমাকে জানাবেন ইনবক্সে। আজকের মতন টাটা, বাই বাই। প্রিয়ার হেসেলের সঙ্গেই থাকুন।